আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আমি উপস্থাপন করতে যাচ্ছি এই বাড়ির ডিজাইনটি। এই বাড়ির ডিজাইনটি দুইটি ইউনিট দিয়ে সাজানো হয়েছে, দেড়তলা। তো যাদের যৌথ ফ্যামিলি, দুই ভাই বা এরকম, তারা চাইলেই এই ধরনের বাড়ি নির্মাণ নির্মাণ করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের বাড়িটির রাইট অ্যাঙ্গেল ভিউ। আমরা বাড়িটির ডান পাশ থেকে এরকম দেখতে পাবো। তো দেখুন, বাড়িটির সামনে কিছু অংশ টাইলস করা আছে এবং কিছু কিছু অংশ গ্রুপ করে দেওয়া আছে। তো এটা হচ্ছে আমাদের বাড়িটির একটি অ্যাঙ্গেল ভিউ এবং এটা হচ্ছে আমাদের বাড়িটির ফ্রন্ট ভিউ। আমরা বাড়িটির সামনের থেকে এরকম দেখতে পাবো এবং এটা হচ্ছে আমাদের বাড়িটির টপ ভিউ। আমরা যদি উপর থেকে দেখি তাহলে আমাদের বাড়িটি এরকম দেখা যাবে। আমরা বারান্দাগুলো চার চাল বারান্দা দিয়েছি, আপনারা চাইলে এটি স্ল্যাব বা ড্রপ ওয়াল বারান্দা দিতে পারেন। তো এটা হচ্ছে আমাদের ছাদের ভিউ। আমরা এই সিঁড়ি ব্যবহার করে একদম নিচ থেকে ছাদ পর্যন্ত আসতে পারবো। তো চলুন আমরা বাড়িটি দুই ইউনিট কিভাবে সাজিয়েছি এটা আমরা ফ্লোর প্ল্যানে দেখি। এটা হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। এটা যেটা দেখছিলেন সামনের পোর্স, এটা পোর্স, পোর্স দিয়ে আমরা ভিতরে প্রবেশের পরেই এটা হচ্ছে আমাদের মেইন গেট। এই যে এটা হচ্ছে আমাদের এই দিক দিয়ে আমরা ভিতরে প্রবেশের পরে এখানে ফয়ার পাবো। ফয়ারের পরে আমাদের এখানে দুইটি ইউনিট, ইউনিট এ এবং ইউনিট বি। আমরা যদি ইউনিট এতে আসি তাহলে আমরা ইউনিট এতে সাজিয়েছি। প্রথমেই প্রবেশের পরে এখানে আমাদের ড্রয়িং রুম থাকবে দশ ফিট সাত ইঞ্চি বাই তেরো ফিট এবং এরপরে আমাদের এর সাথে একটি বেড আছে এগারো ফিট বাই তেরো ফিট এবং ড্রয়িং রুম এবং বেডরুম দুইটি থেকেই আমাদের সামনের এই বারান্দাতে আসা যাবে এগারো ফিট বাই তিন ফিটের এই বারান্দা। এরপরে আমরা পাবো ডাইনিং স্পেস উনিশ ফিট বাই ষোলো ফিট চার ইঞ্চি। এখানে কমন টয়লেট ছয় ফিট বাই ছয় ফিট দশ ইঞ্চি বাই চার ফিট। এরপরে কিচেন ছয় ফিট দশ ইঞ্চি বাই সাত ফিট ছয় ইঞ্চি এবং এখানে আমাদের আরেকটি বেডরুম এগারো ফিট বাই চোদ্দো ফিট এবং এটাও এগারো ফিট বাই চোদ্দো ফিট এবং এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে। তাহলে আমাদের এই ইউনিটে আমরা পাচ্ছি তিনটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন এবং বিশাল পরিসরে ডাইনিং স্পেস। এবং এটি হচ্ছে আমাদের সিঁড়ি, অর্থাৎ আমরা এই দিক দিয়ে আমাদের একটি এক্সিট আছে, এদিক দিয়ে আমরা সিঁড়িটি ব্যবহার করতে পারবো। যদি আমরা ইউনিট বিতে দেখি তাহলে এদিক দিয়ে প্রবেশের পরে এখানে আমরা ড্রয়িং রুম পাবো দশ ফিট সাত ইঞ্চি বাই তেরো ফিট, এপাশে বেডরুম এগারো ফিট বাই তেরো ফিট এবং সামনের বারান্দা, এবং এখানে কমন টয়লেট ছয় ফিট দশ ইঞ্চি বাই চার ফিট এবং এখানে কিচেন ছয় ফিট দশ ইঞ্চি বাই সাত ফিট ছয় ইঞ্চি এবং এটি বেডরুম এগারো বাই চোদ্দো, সাথে অ্যাটাচ টয়লেট ছয় ফিট দশ বাই চার ফিট এবং এখানে আরেকটি বেডরুম এগারো ফিট বাই চোদ্দো ফিট এবং এটি আমাদের ডাইনিং স্পেস উনিশ ফিট দুই ইঞ্চি বাই ষোলো ফিট চার ইঞ্চি। তো এদিক দিয়ে আমরা বাইরে অর্থাৎ সিঁড়ির অংশ দিয়ে আমরা ছাদে উঠতে পারবো এবং আমাদের দেড়তলার প্ল্যানটিও এই সিঁড়ি দিয়ে, এই সিঁড়ি ব্যবহার করেই আপনারা দেড়তলায় যেতে পারবেন এবং এই সিঁড়ি ব্যবহার করেই দেড়তলা থেকে ছাদে ওঠা যাবে। তো দেড়তলায় আমরা সাজিয়েছি দুইটি বেডরুম, দুটি টয়লেট এবং কিচেনের সমন্বয়ে দেড়তলা প্ল্যানটি সাজানো আছে। তো এবং এবং নিচতলায় সিঁড়ির নিচ দিয়ে বাড়ির পিছনের সাইডে চাইলে এক্সিট রাখতে পারেন আর না চাইলে বন্ধ করে রাখতে পারেন। আমাদের এদিকে জায়গা আমরা নিয়েছি চুয়ান্ন ফিট এবং এদিকে আছে একদম এই পোর্সের মাথা পর্যন্ত আছে তিপ্পান্ন ফিট পাঁচ ইঞ্চি। আমাদের টোটাল কভার এরিয়া আছে ছাব্বিশশো উনিশ স্কোয়ার ফিট। এটি আমাদের গ্রাউন্ড ফ্লোরের কভার এরিয়া। এই বাড়িটি যদি দেড়তলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে আনুমানিক সত্তর লক্ষ টাকা খরচ হতে পারে। তবে সময় এবং স্থান ভেদে অবশ্যই খরচ কিছুটা কম বেশি হবে। ডিজাইন করলে আপনারা ডিজাইন অনুযায়ী বাড়িটির কী পরিমাণ খরচ হবে সেটি আপনারা বুঝতে পারবেন। তো ড্রয়িং ডিজাইনের জন্য আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, সাজিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি। তো প্রতিদিন নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।